হ্যালো এভরিওয়ান, চলে এলাম আজকে আবার সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখো আজকের ঘটনাটা মানে একটু অন্যরকম, কারণ ঘুম থেকে উঠেই দেখছি বাড়ির সামনের দাদা বৌদিদের বাড়ির সামনে কার্তিক ঠাকুর ফেলে গেছে। যেহেতু আজকে কার্তিক ঠাকুর, তো সকলকে কার্তিক ঠাকুরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। জানি সবার ঘরে ঘরেই পুজো হচ্ছে, কিন্তু বৌদিদের বাড়িতে কারা যেন ফেলে গেছে, চেনা জানাই কেউ ফেলে গেছে, তো সেই পুজো হচ্ছিল আর সেখানেই আমরা বসেছিলাম। আর এখানে দেখো, এখানে একটা দিদির মেয়ে আর বিনি খুব মজা করছিল। বিনি তো ওখান থেকে আসবেই না, আর এখন দেখো ডান্স করছে, রাস্তা দিয়ে কারা যেন কার্তিক ঠাকুর নিয়ে যাচ্ছিল আর সেই সাথে গানও বাজাচ্ছিল, সেই কারণে কিন্তু ওরা দুজনে খুব খুব মজা করছিল। আর বিনি তো ওখান থেকে আসতেই চাইছিল না। আর এই দেখো পুজোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, যেহেতু নিজেরাই করেছে সেই কারণে। আর তারপরে কিন্তু আজকে আমরা একটু চলে গেছিলাম বাজারে, কারণ বিনির জন্য না কিছু শীতের জিনিস নেওয়ার ছিল, তো যে কারণে একটু ট্রেন্ডে যাব। তারপরে যদি এখান থেকে ঠিকঠাক পেয়ে যাই তো ভালো, না হলে অন্য জায়গায় একটু ঘোরাঘুরি করবো, এরকমই প্ল্যান। তো এখানে দেখো জয় গাড়ি সাইড করছিল। আর তারপরে কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে বিনি কিন্তু প্যান্ট ফ্যান্ট দেখে খুব খুশি হয়ে গেছিল। আর এখানে দেখো খুশিতে এখন ডান্স করছে, এটাও ওর একটা নতুন ড্রেস, যেটা পরে বেজায় মজা করে ডান্স করছিল। দেখো তো কেমন লাগলো জানিও।